আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আর ঠিক কদিন পরে বাইশে জুলাই থেকে নতুন নিয়ম আসতে যাচ্ছে কেয়ার ওয়ার্কার ভিসাতে। বাইশে জুলাই বা তারপর থেকে কেয়ার ওয়ার্কার ভিসায় যদি যেতে চায়, তার জন্য কোন কি নিয়মটাই আপনার প্রযোজ্য হবে?
After twenty second of July twenty twenty ফাইভে এই six one three five six one three সিক্সের কনসিকুয়েন্স কী হবে? এখানে আরেকটা জিনিস আমার বলে রাখা দরকার যে যদি একটি কস ইস্যু হয় before twenty second of July twenty twenty ফাইভের আগে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন পরে করলেও কিংবা তাদের অ্যাপ্লিকেশন এই টোয়েন্টি সেকেন্ড অফ জুলাইয়ের পরে যে সাকসেসফুল হলেও, তারা কিন্তু যে রুলসটা আছে এখন twenty second of July twenty twenty ফাইভের আগে, সেই রুলসটাই কিন্তু তাদের জন্য প্রযোজ্য হবে। এবং এটাই হলো, এবং এটা কিন্তু যারা অলরেডি আছে এই care worker, senior care worker visa, তাদের কিন্তু ট্রানজিশনাল পিরিয়ড থাকবে until twenty second of July twenty twenty eight পর্যন্ত। এখন আমি ক্লিয়ার করব যে after twenty second of July twenty twenty ফাইভের পরে কেউ কি সিক্স ওয়ান থ্রি ফাইভ এবং সিক্স ওয়ান থ্রি ফাইভে সুইচ করতে পারবে কি না। সেক্ষেত্রে আনসার হচ্ছে যে in country yes, out country no. Out country থেকে, ওভারসিজ থেকে care six one three five, six one three six hire করার টোটালি স্টপ হয়ে যাচ্ছে। কিন্তু after twenty second of July twenty twenty ফাইভের পরে six one three five, six one three six in country থেকে অন্য কোনো ক্যাটাগরিতে যদি তারা থাকে, তারা কিন্তু সুইচ করতে পারবে। যেরকম কেউ যদি স্টুডেন্ট হিসাবে যদি তাদের কোর্স কমপ্লিট করে এবং তাদের যদি C O S after twenty second of July যদি ইস্যু হয়, তারা কিন্তু সুইচ করতে পারবে। আবার যদি কেউ পিএসডব্লিউতে থাকে এবং তারা যদি মনে করে যে তারা six one three five, six one three সিক্সের কস কোথা থেকে পাচ্ছে, তাহলে কিন্তু after twenty second of July তারা কিন্তু সুইচ করতে পারবে। তবে এখানে কিন্তু একটা কন্ডিশন আছে। সেই কন্ডিশনটা হচ্ছে যে যে আদার ক্যাটাগরিতে যারা আছে, তারা অবশ্যই অবশ্যই ওই যে এমপ্লয়ার, স্পন্সারিং এমপ্লয়ার, তার আন্ডারে তাদেরকে three months, at least three months এমপ্লয়মেন্টে থাকতে হবে। তার মানে সেক্ষেত্রে তাদের কন্ট্রাক্ট, তাদের পে স্লিপস এবং money transfer into their account, এই বিষয়গুলো কনফার্মেশন থাকলে তাহলে কিন্তু অন্য ক্যাটাগরি থেকেও after twenty second of July twenty twenty ফাইভে যেও কিন্তু তারা ইন কান্ট্রি থেকে সুইচ করতে পারবে, not out country থেকে। আউট কান্ট্রি থেকে টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। অতএব আপনারা এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, কারণ অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছেন যে কেয়ারার যে ভিসা, সিনিয়র কেয়ারার যে visa six one three five, six one three six, এটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। এটা সঠিক নয়। ইন কান্ট্রি থেকে এটা ওপেন থাকছে এবং after twenty second of July twenty twenty ফাইভের পরে যেও কিন্তু এটা সুইচ করবে, যেটা আমি বলেছি থ্রি মান্থ কিন্তু স্পন্সর আন্ডারে এমপ্লয়মেন্ট থাকলে এবং তারা যদি কস ইস্যু করে, তারা যেতে পারবে। আর আরেকটা জিনিস, যারা অলরেডি ইউকেতে আসছে before twenty second of July twenty twenty ফাইভের আগে তাদের জন্য ট্রানজিশনাল পিরিয়ড দেওয়া হয়েছে until twenty second of July twenty twenty five পর্যন্ত এবং sorry twenty twenty second of July twenty twenty eight পর্যন্ত এবং সেখানে বলা হচ্ছে যে তারা রিনিউ করতে পারবে, তারা চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যেতে পারবে এবং তারা যে টোয়েন্টি আওয়ার্সের যে সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্ট আছে সেটা যাতে করতে পারবে। তো আমরা ব্যারিস্টার আমি ব্যারিস্টার এম কে হাসান, আমার হচ্ছে থার্টি টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স এবং আমার সলিসিটার প্র্যাকটিস হচ্ছে M Q Hasan solicitor, thirty seven New Road, এটা ইস্ট লন্ডনে। তো আপনারা যদি অ্যাডভাইস নিতে চান, আপনারা যে ওয়েবসাইটে যেয়ে যেটা ল্যান্ডলাইন নাম্বার আছে সেখানে কল করে অ্যাপয়েন্টমেন্ট করে আসলে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ধন্যবাদ।